বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। Welcome to screen print world. আপনারা যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। সো আজকের ভিডিওতে থাকছে foil print কি এবং কিভাবে করে সেটি নিয়েই পূর্ণাঙ্গ আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ফয়েল প্রিন্ট করার জন্য আপনাকে অবশ্যই ফয়েল গ্লু প্রিন্ট করে নিতে হবে। আমরা যে ডিজাইনটি প্রিন্ট করতেছি এটির গ্লু ইউজ করতেছি ট্রান্সলেক বন্ড 55। আপনি এখানে এই গ্লুটির রিপ্লেসমেন্টে আপনি এখানে ডাইসিনের এসপি টপ ইউজ করতে পারেন অথবা সিলফ্লেক্সের গ্লু আছে এবং অন্যান্য কেমিক্যাল ব্র্যান্ডের অন্যান্য গ্লুগুলি আছে, আপনি সেগুলি ইউজ করতে পারেন। তবে আমাদের কাছে ট্রান্সলেক বন্ড 55 এই কেমিক্যালটি আমাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, because of এটা আপনি যদি 7 ডেজ লেটার আপনি ফয়েল পেস্টিং করতে চান তাহলে অবশ্যই এটি ভালো ভাবে পেস্টিং হবে। আর অন্যান্য যে ফয়েল গ্লুগুলি আছে সেগুলো ইনস্ট্যান্ট লাগাতে হবে, because যখন আপনি প্রিন্ট করবেন ঠিক 1 ঘন্টা অথবা আধা ঘন্টা এর ভিতরে আপনাকে ফয়েল পেস্টিং করতে হবে। কিন্তু ট্রান্সলেক বন্ড 55 এটি আপনি 7 দিন পরে চাইলেও আপনি ফয়েল পেস্টিং করতে পারেন। আমি যে ফয়েল পেপারটি আপনাকে দেখাচ্ছি এটি হচ্ছে 25 মাইক্রনের ফয়েল পেপার। এটি হচ্ছে হলোগ্রাম ফয়েল। বাংলাদেশের মার্কেটে actually foil 20, 25, 30 micron comfortable for every work and for with wash. যদি আপনি 5 টাইম অথবা 3 টাইম ফয়েলের গ্যারান্টি দিতে পারেন, ওয়াশ গ্যারান্টি, সো আপনাকে কোরিয়ান ফয়েল ইউজ করতে হবে। অনেকেই বলে থাকবে যে আমার এটা চায়না অথবা তাইওয়ানের ফয়েল, এগুলি হচ্ছে 5 টাইম 3 টাইম ইত্যাদি আমার ওয়াশ গ্যারান্টি দিতে পারি। সো এটা হচ্ছে ফলস কথা, সে আপনার সাথে ফ্রড করতেছে। সো যদি 40 ডিগ্রি টেম্পারেচারে 5 টাইম কেউ গ্যারান্টি দিতে পারে সেটি হচ্ছে কোরিয়ান ফয়েল। যারা প্রফেশনালি জব করেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আসলে কোরিয়ান ফয়েলের উপরে কোনো ফয়েল হয় না। সো ফয়েলের জগতে অনেক ফয়েল থাকে। আমার একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে ফয়েলের সোয়াস কার্ড নিয়ে। সো আপনি চাইলে সেখান থেকে ফয়েলের যে স্ট্রাকচার থাকে, ফয়েলের যে প্রকারভেদ ইত্যাদিগুলো আপনি জেনে নিতে পারবেন। সো আপনাকে ফয়েল যখন আপনি হিট প্রেস করবেন তবে অবশ্যই আপনাকে এর টেম্পারেচারের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি সাধারণত ফয়েল আমরা লাগিয়ে থাকি 140 ডিগ্রি টেম্পারেচার থেকে শুরু করে 160 ডিগ্রি পর্যন্ত। সো আপনি যদি এখানে টেম্পারেচার বেশি দিয়ে ফেলেন তাহলে আপনাকে অবশ্যই ফয়েল ডিসকালার হয়ে যাবে, মানে জ্বলে যাবে। সো আমাদের যে হলোগ্রাম ফয়েলটি, এটির লুকিংটি হচ্ছে এরকম। আমরা এটিকে নিয়ে আমরা ফেব্রিকে পেস্টিং করার জন্য রেডি করতেছি। আমি প্লেটে আমার কাঙ্ক্ষিত সেই ডিজাইনটি আমি লে করে দিলাম। আপনি দেখতে পাচ্ছেন এর উপরে আমি ফয়েল পেপার দিয়ে দিচ্ছি।
তবে ফয়েল পেপার দেওয়ার উপরে আপনি যদি হোয়াইট পেপার দিয়ে রাখতে পারেন তাহলে আপনাকে খুব ভালো ফলাফল দিবে। কারণ যদি আপনি সরাসরি ফয়েল পেপার আপনি প্রেস করেন তাহলে অবশ্যই ফয়েলটি ডিসকালার হবে খুব দ্রুত, অথবা আপনার এটি লাগবে না বা ফয়েলটি কুচকিয়ে যাবে, বাস খাবে ইত্যাদি। সো আমি 160 ডিগ্রি আমাদের কন্ট্রোল মিটারে 160 10 সেকেন্ড সেট করে নিচ্ছি আমি ফয়েলটিকে প্রেস করার জন্য। আমার টাইম সেট করা শেষ। এখন আমি এটি মেশিনে দিয়ে দিচ্ছি। 160 ডিগ্রি টেম্পারেচার, 10 সেকেন্ড, কাউন্টডাউন শুরু। এখনই উঠে যাবে এটা। আপনি দেখতে পাচ্ছেন যে পেপার দিয়ে চাপ দিলাম, আমার কাছে মনে হচ্ছে এটি ডিসকালার হয়ে গেল। টেম্পারেচারটা আমার কাছে আগেই মনে হচ্ছিল খুব বেশি। একটু ঠান্ডা হওয়ার পর আমি এটাকে উঠাবো। Foil discoloured for temperature high, আমি যেটা ভেবেছিলাম ঠিক সেটাই। ফয়েল যখন আপনি রিমুভ করবেন তবে আপনাকে অবশ্যই একটু ফেব্রিক দিয়ে আলতোভাবে ঘষে নিতে হবে। এখন আমি এটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হিট বেশি হওয়ার কারণে একদম ফয়েল গ্লুর সাথে ফয়েলের যে পেপার আছে এটি লেগে গেছে, বাট এটির সাথে যে আলাদা এক্সট্রা একটা পেপার থাকে যেটির উপরে ফয়েলগুলি থাকে সেটি সহ একদম গ্লুর সাথে পেস্টিং হয়ে গেছে, একদম বাজে দেখতে হয়েছে। তো আমরা সেকেন্ড আরেকটা কমপ্লিট বডিতে ট্রাই করব। আমরা সেখানে 140 ডিগ্রিতে 10 সেকেন্ড প্রেস করেছি। দেখতে পাচ্ছেন আমি এটি উঠাচ্ছি, আপনি কম্পেয়ার করলে দেখতে পারবেন যে আসলে এটা কত সুন্দরভাবে লেগেছে। আগেরটি ছিল 160 আর এটি হচ্ছে 140 ডিগ্রি টেম্পারেচার। সো এভাবেই ফয়েলের প্রিন্ট করে থাকে। আপনি বিস্তারিত যদি আমার কাছ থেকে জানতে চান তাহলে আপনি আমাকে টেক্সট করতে পারেন আমার ফেসবুক পেজে, screen print world Facebook page, এই পেজে আপনি আমাকে নক করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।